মেহুল প্যান্টের ভেতর থেকে প্রেগনেন্সি কিটটা বের করলো। রিপোর্ট পজিটিভ, সে আসলে প্রেগনেন্ট। এবার তাহলে উপায়? তার মা জানতে পারলে খুব খারাপ হয়ে যাবে, সে তো কাউকে মুখ দেখাতে পারবে না। কথাগুলো ভাবতে ভাবতে মেহুল যেন মাথাটা ঘুরে উঠল। মনে মনে ভাবলো, আমি তাহলে গলায় দড়ি দিয়ে মরবো, এ জীবন আমার রাখার দরকার নেই। মেহুল কান্নায় ভেঙে পড়ল। এদিকে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে রূপা। শরীরটা ভালো নেই, প্রচন্ড জ্বর। ঠিক সে সময় হন্তদন্ত হয়ে ওর ঘরে ঢুকে ওর সৎমা সালমা চৌধুরী চুলের মুঠি ধরে টান দিলেন। হঠাৎ চুলের মুঠিতে টান পড়ায় ঘুমের মধ্যে আর্তনাদ করে উঠে বসল রূপা। চোখ মেলে তাকাতেই আবারও এক ঝাঁকুনি, চুলের গোছায় আর এক টান, সঙ্গে তীব্র চিৎকার রূপার মুখ থেকে বেরিয়ে এলো। পাশে তাকিয়ে দেখে সৎমা সালমা চৌধুরী রণমূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছেন। রূপা ভয়ে এক ঢোক গেলেন, ওড়না গায়ে জড়িয়ে কোনোভাবে দাঁড়ালো। পরক্ষণে সালমা চৌধুরী রূপার দিকে তাকিয়ে আঁচলটা গুজে রেগে গাল দুটো চেপে ধরে পড়লেন, নবাবের বেটি, কত ঘুমোবি শুনি একটু? আজ 12 বছর পর আমার ছেলে বিদেশ থেকে ফিরবে, আর তুই কিনা এখনো ঘুমোচ্ছিস? জন্মের সময় মাকে খেয়ে ফেলেছিস, এখন কি আমার সংসারটা খাবি? এত সব কাজ কে করবে? রূপা মাথা নিচু করে কাপা গলায় বলল, আমি একটু অসুস্থ চাচি আম্মা, আমার ভীষণ জ্বর, একটু ঘুমিয়ে নেই, তারপর সব কাজ করে দিচ্ছি। সালমা চৌধুরী চোখ পাকিয়ে বললেন, খালি অজুহাত, যদি আমার কাছে গাফিলতি দেখি তাহলে তোকে জ্যান্ত মাটিতে গেড়ে দিব, এই আমি বলে রাখলুম। কথা শেষ করে ফোঁসফোঁস করতে করতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। রূপা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর বিছানা সামান্য গুছিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে সে ডাইনিং রুমের দিকে গেল। ওকে আসতে দেখে সালমা চৌধুরী বললেন, সবার আগে এটো থালা বাসনগুলো ধুয়ে নিবি, তারপর আমার মেয়ের ঘরটা ভালোভাবে পরিষ্কার করে দিবি, ও ময়লা সহ্য করতে পারে না। আমি বাইরে যাচ্ছি, দরজাটা লক করে দে, এসে যেন দেখি সব কাজ শেষ, না হলে খবর আছে তোর। ব্যাগ হাতে সালমা চৌধুরী দরজা খুলে বের হয়ে গেলেন। রূপা এগিয়ে এসে দরজার লকটা বন্ধ করে দিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলে রান্নাঘরের দিকে পা বাড়ালো। রান্নাঘরে এসে একটু থালা বাসনগুলো ধুতে লেগে পড়ল। রূপা এখন অনার্সে পড়ে, মা নেই, তার বাবা সে থেকেও নেই। রূপা যখন বড় হলো তখন তার বাবা আরেকটা বিয়ে করে আলাদা সংসার পাতেন। এই বাড়িতে তেমন আসেন না। রূপা নাকি অপয়া, তার মুখ দেখলে ওদের নাকি অমঙ্গল হবে, তাই রূপার খবরটুকুও নেওয়ার প্রয়োজন বোধটুকু করেন না। সব থেকে আজ রূপা নিঃস্ব। সে বেড়ে উঠেছে অনাদরে আর অবহেলায়, ঠিক বাড়ির প্রাঙ্গণে বেড়ে ওঠা নিম গাছের মতো। ওর ভাবনার সাথে সাথে থালা বাসনও ধোয়া শেষ। থালা বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রেখে অতঃপর সে বড় একটা ঝাঁটা হাতে এগিয়ে গেল মেহুয়ের ঘরের দিকে। চুপচাপ ঘরটা ঝাড় দিতে লাগলো রূপা। মাথাটা ঘুরাচ্ছে, চারপাশটা ঝাপসা ঝাপসা লাগছে, তাও তার বিশ্রাম নেওয়ার সুযোগ নেই। আসলে যার মাথার উপর মায়ের ছায়া থাকে না, তার হয়তো পৃথিবীর সব নিষ্ঠুরতা সহ্য করে নিতে হয়। মা তো ছোটবেলা থেকেই নেই, আর বাবা কেন জানি না থেকেও নেই। চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। হঠাৎ ওয়াশরুমের ভেতর থেকে যেন একটা কান্নার শব্দ আসলো। রূপা কিছুটা অবাক হয়ে এই রুমের অ্যাটাচ বাথরুমের দিকে এগিয়ে গেল। ওয়াশরুমের সামনে গিয়ে দরজায় কান পেতে স্পষ্ট বুঝতে পারল কেউ কান্না করছে। এদিকে মেহুল প্যান্টের ভেতর থেকে কিটটা বের করলো। দরজায় নক করে বলল, মেহুল, তুই কি ভেতরে আছিস? তুই কাঁদছিস কেন? ভেতর থেকে মেহুল তাড়াহুড়ো করে হাতের প্রেগন্যান্সি কিটটা লুকিয়ে বলল, আমি এখানে যা খুশি তাই করব, তোকে বলতে হবে নাকি? তুই তোর কাজ শেষ করে তাড়াতাড়ি চলে যা। রূপা বলল, তোর কি হয়েছে আপুকে বল। এমন সময় মেহুলের মোবাইলে একটা মেসেজ আসার শব্দ হলো। মেসেজটা দেখার জন্য মেহুল তাড়াহুড়ো করে রুমে গেল।
ভয়েসটা ওপেন করে মেসেজ শুনতে লাগলো। তাতে কেউ বলছে, তোর পেটের বাচ্চা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তুই জানিস আমি গত মাসে বিয়ে করে ফেলেছি, আর তাছাড়া আজকে রাত ৮টায় আমার ফ্লাইট, তোর জীবন আর তোর ওই বাচ্চা নিয়ে তুই থাক। ভয়েসটা শোনার পর মেহুল কান্নায় ভেঙে পড়ল। এদিকে এতক্ষণ পেছন থেকে কথাগুলো সব শুনে ফেললো রূপা। তাড়াতাড়ি ছোট বোনের কাছে গিয়ে বলল, তুই কাঁদছিস কেন রূপা? আমি সব শুনতে পেয়েছি, তুই কিছু চিন্তা করিস না, ওই ছেলেকে আমি তোর কাছে নিয়ে আসবো। মেহুল কাঁদতে কাঁদতে বলল, এখন আর কিচ্ছু করার নেই, আমি আর একটা ফ্রেন্ডের থেকে জানতে পেরেছি ও এক মাস আগে বিয়ে করে ফেলেছে, তাছাড়া আজ প্রবাসে চলে যাচ্ছে। আমি ওর সন্তানের মা হতে যাচ্ছি জেনেও আমাকে বাচ্চাটা নষ্ট করতে বলে সম্পর্কটা ভেঙে ফেললো। কথাটা শুনে রূপা বেশ অবাক হয়ে গেল। তার মানে তোর পেটে? হ্যাঁ, আমার পেটেও সন্তান। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমি গলায় দড়ি দেব, আমার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। কথাটা বলে মেহুল এগিয়ে যেতে চাইলে তাকে কোনোভাবে শান্ত করলো রূপা। তারপর বলল, তুই শান্ত হ বোন, তোর সাথে যে জঘন্য কাজ করেছে তাকে অন্তত আমি শাস্তি পাওয়ার ব্যবস্থা করবই। মেহুল বলল, কিন্তু আমার পেটের বাচ্চাটার কথা জানাজানি হয়ে গেলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না। রূপা ভাবনায় পড়ে গেল। নিজের চেম্বারে এক রোগীর ফাইল দিচ্ছিল ডাক্তার আসিফ। এমন সময় সেখানে রূপা তার বোনকে নিয়ে প্রবেশ করলে আসিফ বলল, এসে গেছেন, আসুন। তারপর রূপা আর তার বোন বসলো। মেহুল বলল, আপু তুই কি করে ওকে চিনিস? ও তো আমার। আমি জানি ও কলেজ লাইফে তোর সাথে একসাথে পড়াশোনা করত, তারপর তুই পড়াশোনা থেকে সরে গেছিস, কিন্তু ও ডাক্তার হয়ে গেছে আর ও তোকে পছন্দ করত, সেই কথাটাও আমি জানি। তোকে এখানে ওর কাছে নিয়ে এসেছি যেহেতু ও তোকে ভালোবাসে, তাই বিষয়টা অবশ্যই গোপন রাখবে। তোর কথা ভেবে ও বিষয়টা পাঁচকান হতে দিবে না। কি আমি ঠিক বলেছি তো ভাই? আসিফ বলল, আমি তোমার সব কথা শুনেছি মেহুল, তোমাকে যে ঠকিয়েছে তার শাস্তির ব্যবস্থা তোমার আপু করবে, কিন্তু আমি তোমার বাচ্চাটা নষ্ট করতে পারবো না। রূপা ও মেহুল অবাক হয়ে গেল। রূপা অবাক হয়ে বলল, কিন্তু ভাই তুমি তো আমাকে কথা দিয়েছো, তুমি মেহুলের মান সম্মান রক্ষা করতে আমাকে সাহায্য করবে। মেহুল বলল, আসিফ তুমি না আমাকে খুব ভালোবাসো, তাহলে এমনটা আমাকে কিভাবে বলতে পারলে? প্লিজ আমাকে সাহায্য করো। আসিফ বলল, আমি তোমার বাচ্চাটা নষ্ট করতে পারবো না, সরি, তবে আমি বাচ্চাটার দায়িত্ব নিতে পারবো। কথাটা শুনে মেহুল ও রূপা বেশ খুশি হয়ে গেল। কলেজ লাইফ ওর প্রেমের প্রস্তাব গ্রহণ করিসনি, এখন ওকে বিয়ে করতে আপত্তি নেই তো? এমন ছেলে কিন্তু আর পাবি না। মেহুল কিছুটা লজ্জা পেল, তবে বলল, কিন্তু আম্মুকে কি করে ম্যানেজ করবি? তুই কি বলবি? আর তাছাড়া উনি যদি এভাবে হঠাৎ করে আমায় বিয়ে দিতে রাজি না হয়? রূপা বলল, সেই দায়িত্ব তুই আমার উপরে ছেড়ে দে, তোর জন্য কখনো কিছু করতে পারিনি, দেখি কি করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। গল্পটির ভাবনায় ও রচনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।